আপনি কেকের যত রকমের আইটেম করতে চান, মিক্সিং বলেন বা কেকের ডো বলেন, কেকের খামির বলেন, এই ধরনের সব কাজ কিন্তু করতে পারবেন।
করতে পারবে।
এটা হচ্ছে সাত লিটার এবং এই বোলটা হচ্ছে টোটালি স্টেনলেস স্টিল, লেখা আছে স্টিল বোল।
আচ্ছা
ছয়টা স্পিড রয়েছে মোটরের, one two three four five six.
আচ্ছা
এখানে কোন স্পিডে আপনি কি কি কাজ করবেন, যেমন আপনি ওয়ান থেকে থ্রি স্পিডে কি কাজ করতে পারবেন এখানে লিখে দিয়েছে।
আচ্ছা,
আর এই স্টিকগুলো যখন বের করবেন, এখানে একটু ভিতরের দিকে চাপ দিয়ে একটু হালকা ঘোরাচ্ছেন, জিনিসটা খুলে চলে আসতেছে ইজিলি।
চাপ দিতে ইজিলি। আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে চমৎকার স্ট্যান্ড মিক্সচার, তো এখন এই স্ট্যান্ড মিক্সচারটা কিন্তু আসলে অনেক কাজে ইউজ হয়, বাসা বাড়িতে ডো তৈরি করতে বা যারা ছোট ছোট রেস্টুরেন্ট চালান তাদের জন্য কিন্তু আসলে প্রয়োজন।
এটা মোটর ওয়াট হচ্ছে দু হাজার ওয়াট।
তো এই স্ট্যান্ড মিক্সচার, মিয়াকোর স্ট্যান্ড মিক্সচার আপনারা পাবেন মিয়াকোর অফিসিয়াল শোরুম। আর এখানে আসলে কিন্তু আপনারা সকল ধরনের মিয়াকোর প্রোডাক্ট পাবেন, অফিসিয়াল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। বিশাল বড় একটা শোরুম, এটা ঢাকা কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি। আর আমাদের সাথে বরাবরের মতোই আছে বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া স্ট্যান্ড মিক্সচার অনেকদিন তো মিয়াকোর মানে বড় স্ট্যান্ড মিক্সচার ছিল না।
বড় স্ট্যান্ড মিক্সার ছিল না, ছোটগুলো ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদিও আজকে ছোটগুলো আছে, আজকে আরো ছোটগুলো দেখাচ্ছি না, ছয় লিটার বা এর থেকে ছোট একদম আড়াই লিটার পর্যন্ত আছে।
আছে,
তো আজকে এটা দেখাচ্ছি এই জন্য এই সাত লিটার প্রোডাক্টটা অনেকদিন ছিল না আমাদের, সবচেয়ে বড় বেশি চলে, যেটার মোটর ওয়াটটাও ভালো এবং এটার হুইস্কিং সিস্টেমগুলো, যে কাজের যে সিস্টেমগুলো খুবই ভালো।
যেটা সবচেয়ে বেশি চলে আসলে।
আর এখন আসলে সবাই আপনার ছোট জিনিস নিয়ে নষ্ট করতে চায় না, যে একবারে বড়টাই নেই, কারণ বিজনেস কিন্তু এখন আর থেমে নেই ফুডের ব্যবসাগুলোতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়টাই নেই।
যারা হোমমেডের কাজ করেন, নতুন উদ্যোক্তা যারা হয়েছেন বা পুরাতন উদ্যোক্তা যারা আছেন, তারা কিন্তু এই সাত লিটার ক্যাপাসিটিটাকে খুব বেশি পছন্দ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এর বড় আরো দশ লিটারও আছে, অন্য ভিডিওতে ইনশাল্লাহ দশ লিটারটাও দেখানোর চেষ্টা করব।
এই স্ট্যান্ড মিক্সচার দিয়ে কি কি কাজ করা যায় একটু যদি?
এখানে কি কি কাজ করা যাবে এখানে কিন্তু ডিটেলস লেখা আছে, মিক্সিং, হুইস্কিং বা কি কি কাজ।
আচ্ছা,
আপনি কেকের ডো, এক কথায় যে আমরা আমাদের ভাষায় বোঝানোর জন্য বলি, আপনি কেকের যত রকমের আইটেম করতে চান, মিক্সিং বলেন বা কেকের ডো বলেন, কেকের খামির বলেন, এই ধরনের সব কাজ কিন্তু করতে পারবেন।
করতে পারবে,
ডিমের মিক্স করতে পারবেন, আপনি যে কোনো লিকুইড মিক্স, আপনি সসেস বানাবেন, সরি আপনি সস তৈরি করবেন বা মেয়োনিজ তৈরি করবেন, এই ধরনের কাজও কিন্তু এই স্ট্যান্ড মিক্সারে করা যাচ্ছে।
সস তৈরি করবেন বা পুডিং তৈরি করবেন আপনার।
ফুডিং তৈরি করবেন, এই যে মিক্সিংগুলো হাতে যদি আমরা করি তখন দেখা গেছে আপনার কেক ফুডিংটা ভালোভাবে ফুলে না, কারণ আঙুল দিয়ে কতক্ষণ আপনি নাড়াচাড়া করতে চান বা পারবেন, বা হাত দিয়ে কতক্ষণ করবেন।
আচ্ছা, ফুলেন করবেন। আচ্ছা, করবেন।
হয়তো নতুন যারা উদ্যোক্তা তারা হাতেই করে নিচ্ছেন, যেহেতু আপনি শিখছেন এখনো, কিন্তু যারা আপনার ভালো কাজ করতে চান প্রফেশনাল, একটু বড়ই নিতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, প্রফেশনাল করতে চাইলে আপনাকে নিতে হবে
তো আজকের এটাতে কি কি রয়েছে আপনি দেখেন, এটার প্রথম ক্যাপাসিটি হচ্ছে সেভেন লিটার।
Seven litre.
এটার যে বাটিটা রয়েছে, এটার যে ক্যাপাসিটিটা, এটা হচ্ছে সাত লিটার।
আচ্ছা,
এবং এই বোলটা হচ্ছে টোটালি স্টেনলেস স্টিল, লেখা আছে steel bowl, stainless steel bowl, যেটা জংমরিচা আসবে না।
জং মরিচ আসবে না। আচ্ছা আচ্ছা,
আর সাত লিটার হচ্ছে এখানে পানির মাপে, কিন্তু এটা যদি ময়দা করতে যান আপনি সাড়ে তিন কেজি সর্বোচ্চ, তিন থেকে সাড়ে তিন কেজির ময়দার ডো বা ময়দার খামির আপনি করতে পারবেন।
করতে পারবেন,
এখানে কিন্তু আপনি শুকনো আটার যে খামির, আমরা যেটা বলি যে আমরা যে রুটিটা সকালবেলা খেয়ে থাকি, আমাদেরকে বেলুন ফিরিতে যেটা বেলে খাওয়ানো হয়, এরকম শক্ত খামিও কিন্তু করা যাবে এটাতে।
করা যাবে। মানে প্রতিদিন সকালবেলা রুটি তৈরির যে খামিরটা, এটাও এখানে তৈরি।
এই শক্ত খামিরটা করতে পারবেন, এটা আপনি এখানে করতে পারবেন।
আচ্ছা
এরপরে এটা হচ্ছে লিকুইড খামির, যেটা বলি আমরা লিকুইড খামির বলতে যেটা বুঝাই আমরা, যেমন পিৎজা করতে গেলে পিৎজার যে আটাটা একটু বড় করতে হয়, বা আপনার রুটি করতে গেলে, কেক করতে গেলে একটু লিকুইড থাকে, মানে পুরোপুরি শুকায় না যেটা, এই খামিরটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বড় করতে হয়, একটু পাতলা করতে হয়। আচ্ছা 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 আচ্ছা, শুকায় না।
আর এই যে হুইক্সটা দিয়ে হচ্ছে মিক্সিং, লিকুইড মিক্স, যেমন ডিম চিনির মিক্স, এই ধরনের মিক্সিং এর কাজ হচ্ছে এটা দিয়ে লিকুইড।
আচ্ছা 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 আচ্ছা,
জি, তো যেটা বললাম সেভেন লিটার হচ্ছে এই বাটি, এখানে সাড়ে তিন কেজি ময়দার আপনি কাজ করতে পারবেন।
লিকুইডটা করবেন। আচ্ছা আচ্ছা
এরপরে রয়েছে এখানে সিক্স স্পিড, ছয়টা স্পিড রয়েছে মোটরের, one two three four five six, এই ছয়টা স্পিড। একটা জিনিস দেখবেন ব্র্যান্ড কোথাও কিন্তু মানে ভুল করার চেষ্টা কমই করে, খুব ক্লিয়ার করে দেয় যে আপনি এই যে ছয়টা স্পিড, এখানে কোন স্পিডে আপনি কি কি কাজ করবেন।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার করে দেয়, ক্লিয়ার করে। আচ্ছা আচ্ছা
যেমন আপনি ওয়ান থেকে থ্রি স্পিডে কি কাজ করতে পারবেন এখানে লিখে দিয়েছে, আপনি টু থেকে ফোর স্পিডে কি কাজ করবেন লিখে দিয়েছে, ফাইভ থেকে সিক্স স্পিডে কি কাজ করবেন লিখে দিয়েছে। এবং আপনি বলবেন যে ভাই এই হুইসগুলো আমি কিভাবে বুঝবো, যে যেখানে লিখে দিয়েছেন আপনার হুইস্কিং, যে হুইস্কিংটার জিনিসটা কি, এই যে দেখেন ছবি সহকারে দিয়েছে যে হুইস্কিং এর স্টিকটা কোনটা।
আচ্ছা, দেখেন আপনি যদি জানতেন কোনটা
এই স্টিকের যখন কাজ করবেন তখন আপনি পাঁচ থেকে ছয় স্পিডে কাজ করবেন। আপনি যখন যে শুকনো লিকুইড খামিরের এই স্টিকের কাজ করবেন তখন টু থেকে ফোর স্পিডে কাজ করবেন।
কাজ করবেন।
আপনি এই খামি স্টিক দিয়ে কাজ করবেন ওয়ান থেকে থ্রি স্পিডে কাজ করবেন। এখানে এই জিনিসগুলো বলার বা লিখে দেওয়ার মূল কারণ যেটা, সেটা হচ্ছে প্রোডাক্টের টেকসই বা দীর্ঘায়ু কামানোর জন্য, যে আপনার এই প্রোডাক্টটা তখন বেশি দিন টেকসই হবে।
আচ্ছা
আপনি যখন একটা বই ফলো করে পরীক্ষা দিবেন তখন আপনার পরীক্ষা উত্তীর্ণ হওয়াটা খুব স্বাভাবিক হয়ে যায়, সহজ হয়ে যায় আমার জন্য।
আচ্ছা আচ্ছা, সহজ হয়ে যায়।
ঠিক একইভাবে আমি যখন এই ফর্মুলাটা পড়বো বা দেখে করব তখন আমার এই প্রোডাক্টের সার্ভিস অন্য সময়ের থেকে বেশি দিবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, দেখে করব। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো এখানে এই তিনটা হুইস্ক তো পাচ্ছেন। আর এখানে এই যে লকটা, এই লকের বিষয়টাও এখানে ক্লিয়ার করা আছে। এখানে আপনি ধরবেন, ধরে চাপ দিচ্ছেন, এই যে লক হয়ে গেল।
লক হয়ে গেল। আচ্ছা
আবার যখন এটা কাজ শেষে আপনি উঠাবেন, আবার একইভাবে এটাকে এদিকে দিচ্ছেন, এটা উঠে চলে আসতেছে।
আচ্ছা,
এরপরে পাচ্ছেন হচ্ছে এখানে একটা ঢাকনা দেওয়া আছে। আর এই স্টিকগুলো যখন বের করবেন, এখানে একটু ভিতরের দিকে চাপ দিয়ে একটু হালকা ঘোরাচ্ছেন, জিনিসটা খুলে চলে আসতেছে ইজিলি।
চাপ দিতে ইজিলি। আচ্ছা,
আবার এই ঢাকনাটা নিচের দিকে নামিয়ে দিচ্ছেন, খুলে চলে আসতেছে। এবং এই ঢাকনাতে এই জায়গাতে ফাঁক করা আছে, যাতে করে আপনার যদি আপনি ডিম চিনি টেস্ট করতে চান যে চিনি ঠিক আছে কিনা, দুধ ঠিক আছে কিনা, কোনো কিছু চেক করার প্রয়োজন হয়, আপনি এদিক দিয়ে একটা স্পুন দিয়ে চেক করতে পারবেন, আবার চেক করে কোনো কিছু দেওয়ার থাকলে দিতে পারবেন।
আচ্ছা, দিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এই ঢাকনাটা ইউজ না করেও কিন্তু ব্যবহার করতে পারবেন আপনি, হয়তো তখন একটু ছিটাতে পারে, ঢাকনাটা দিয়ে রাখলে জিনিসটা ছিটাবে না।
ছিটাতে পারে। আচ্ছা
তো আপনাকে আমি স্পিডগুলোর ব্যাপারেও বললাম, লকটাও বললাম, বাটিটাও খোলা যাবে, বাটিটাও কিন্তু লক করার সিস্টেম আছে, এখানে লেখা আছে, বাটি লকও করা যাবে, বাটিটা লকও খোলা যাবে।
আচ্ছা আচ্ছা, খোলা যাবে।
জি। আর এটার যে মোটর ওয়াটটা সম্বন্ধে যদি আপনি জানতে চান, এটা মোটর ওয়াট হচ্ছে দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট এটা দেওয়া আছে।
আচ্ছা, ওকে, দুই হাজার ওয়াট।
আর বোলের ক্যাপাসিটি তো বললামই, কয়টা স্পিড আছে ক্লিয়ার করে রাখলাম ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তো মিয়াকোর এখন বর্তমানে সবচেয়ে সাত লিটারটাই বড় সাইজ,
সাত লিটারটা না, দশ লিটার বড়, সাত লিটারটা হচ্ছে স্ট্যান্ডার্ড।
দশ লিটার বড় স্ট্যান্ডার্ড সাইজ।
আমি যেটা আপনিও ভিডিওতে প্রথম বললাম, আমিও বললাম যে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড।
দশ লিটারও কি অ্যাভেলেবেল আছে?
দশ লিটারটাও অ্যাভেলেবল আছে। দশ লিটারটার মোটর ওয়াট হচ্ছে পঁচিশশো ওয়াট, ওটার কালারটা হবে রেড কালার।
আচ্ছা আচ্ছা, পঁচিশ ওয়াট, Red colour.
জি, এটার বর্তমান দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, এটার বর্তমান দাম আপনারা কত রাখছেন? এগারো হাজার পাঁচশো টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি
আর মোটরের গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর। মোটর যদি পাঁচ বছরের মধ্যে অনলি মোটরটা পুড়ে যায়, জ্বলে যায়, মোটরটা আমরা চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ।
মোটর।
আর দশ বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
আর আনঅফিসিয়ালি নিতে গেলে আপনি দেখবেন যে সার্ভিস ওয়ারেন্টি বলছে যে আপনার ওয়ারেন্টি ইস্যু থেকে একটু চেঞ্জ পাবেন আপনি, হয়তো তখন আমার থেকে প্রাইস একটু কমিয়ে দিচ্ছে, কিন্তু আপনার প্রোডাক্টের ওয়ারেন্টি ইস্যুটাও চেঞ্জ হবে,
মানে গ্যারান্টি দিবে না। অফিসিয়াল প্রোডাক্টটা নিলে আপনি নিঃসন্দেহে পাঁচ বছর অনায়াসে।
নিঃসন্দেহে আপনি অনায়াসে নিতে পারবেন। যেমন আপনি দেখবেন আমরা ঢাকা বাণিজ্য মেলার সময় কিন্তু একটু কম প্রাইসে কিছু প্রোডাক্ট আমরা সেল করি, কারণ ঢাকা বাণিজ্য মেলার জন্য ওইভাবে কিছু প্রোডাক্ট আনা হয় যাতে ওই মাস পর্যন্তই ভালো থাকে, এজন্য প্রোডাক্ট কিন্তু পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, ভালো থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ঢাকার বাইরে কি আপনারা ডেলিভারি করেন কিনা?
ক্যাশ অন ডেলিভারি অবশ্যই আছে, তবে অবশ্যই এখানে ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিয়ে নিয়ে যাবেন। আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি বাসায় পৌঁছে দিব। আর শোরুমে এসে দেখে নিতে পারবেন। আমাদের শোরুম ঢাকা বসুন্ধরা সিটি পান্থপথ ছয়তলায় ডি ব্লকে।
আচ্ছা, তো দর্শক আপনারা সরাসরি আসতে পারেন যাদের স্ট্যান্ড মিক্সচার প্রয়োজন। এছাড়া ছোট সাইজগুলো আছে, সর্বনিম্ন সাইজ হচ্ছে কত লিটার?
সর্বনিম্ন হচ্ছে আড়াই লিটার আর সর্বোচ্চ দশ লিটার।
আড়াই লিটার, দশ লিটার। তো
এছাড়াও বড় সাইজের ইলেকট্রিক ওভেন যাদের প্রয়োজন আছে, একশো লিটার পর্যন্ত ইলেকট্রিক ওভেন আমাদের কাছে আছে।
তো মিয়াকোর অফিসিয়াল শোরুম চলে আসতে পারেন ঢাকা কারণ বাজার পান্থপথ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে চমৎকার এই প্রোডাক্টগুলো তাদের কাছ থেকে নিতে পারেন।